Learning with Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমাকে কমেন্ট বক্সে অনেকে লিখেছো যে স্যার অনেক দিন থেকে ভিডিও ছাড়া হয়নি, পনেরো আমরা গণিতের অষ্টম শ্রেণীর পনেরো নম্বর স্কুল পর্যন্ত করেছিলাম। তো আজকে আমরা দেখো ষোলো নম্বর স্কুলটা করব, ray&martin প্রশ্ন দু হাজার চব্বিশ অষ্টম শ্রেণীর ষোলো নম্বর স্কুলটা আমরা করব। তো চলো দেখি আমরা ষোলো নম্বর স্কুলটা কি আছে। ষোলো নম্বর স্কুলটা আছে দেখো সিনথিয়া হাই স্কুল। তো এই স্কুলে গণিতগুলো খুব সুন্দর দিয়েছে এবং ছোটো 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 প্রশ্নগুলো একটু উন্নত মানের, একটু ডেসক্রিপ টাইপের বড়। তো চলো আমরা গণিতগুলো দেখে নিই। প্রথমে কি বলেছে দেখো, এক ও দুইয়ের মধ্যে একটি মূলদ সংখ্যা লেখো। অর্থাৎ এক ও দুইয়ের মধ্যে কিন্তু অসংখ্য মূলদ সংখ্যা আছে যেটা গোনা যাবে না। তো তার মধ্যে আমরা যদি বলি কোনো সংখ্যাকে যদি মানে তার একের থেকে বড় এবং দুইয়ের থেকে ছোট, অর্থাৎ আমি যদি পাঁচের তিন করি তাহলে দেখো ওয়ান পয়েন্ট সামথিং হচ্ছে, বা ছয় আমরা যদি ছয়ের পাঁচ করি তাহলে ওয়ান পয়েন্ট সামথিং হচ্ছে। তো সেরকম করে আমি দুটো বা একটা মূলদ সংখ্যা চাইছি, একটা মূলদ সংখ্যা আমি দিলাম। দেখো এখানে এক ও দুইয়ের মধ্যে একটি মূলদ সংখ্যা কি হবে না তিনের দুই, দেখতে পাচ্ছ তোমরা সকলে তিনের দুই, অর্থাৎ তিনকে যদি দুই দিয়ে ভাগ করে দেখো ওয়ান পয়েন্ট সামথিং হচ্ছে, দুই একে দুই ওয়ান দশমিক ফাইভ দেখো তাই না, ওয়ান পয়েন্ট সামথিং হচ্ছে, আর তিনের দুই হচ্ছে একটা মূলদ সংখ্যা। পরের গণিতটা কি বলেছে দেখো না, পরেরটা যেটা বলেছে যে সত্তর ডিগ্রি এর পূরক কোণ কত। তোমরা জানো সত্তর ডিগ্রি কোণের পূরক কোণ অর্থাৎ নব্বই থেকে বিয়োগ, পূরক কোণ মানে কি নব্বই থেকে বিয়োগ, তাহলে সত্তর থেকে যদি আমি নব্বই থেকে যদি আমি সত্তর বিয়োগ করি তাহলে কত পাচ্ছি কুড়ি ডিগ্রি, অর্থাৎ এর পূরক কোণ সত্তর ডিগ্রি পূরক কোণ হচ্ছে কুড়ি ডিগ্রি। পরের প্রশ্ন কি বলেছে দেখো, রম্বসের কর্ণদ্বয়ের মধ্যবর্তী কোণের মান কত। দেখো রম্বসের যদি আমরা কর্ণটা নিয়ে একটা দেখা ছবিতে, এই যে রম্বস পরস্পরকে কি করে সমদ্বিখণ্ডিত করে তাই না, তাহলে এটা নব্বই ডিগ্রি, তাহলে কোণগুলো কত হচ্ছে না নব্বই ডিগ্রি। পরের যে প্রশ্ন বলেছে দেখো মাইনাস দুইয়ের নয়ের সঙ্গে কত গুণ করলে এক পাবো। তো এটা আমরা ধরে নিয়েছি, ধরি মাইনাস দুইয়ের নয়ের সঙ্গে কত গুণ করলে আমরা এক্স পাবো, এই এক পাবো, তাই তো। তাহলে মাইনাস দুইয়ের নয় এর উল্টোটা লিখবে নয়ের দুই, আর মাইনাস মাইনাসে প্লাস, এই জন্য মাইনাস আর একটা গুণ করে দিলাম, তাহলে অ্যান্সারটা কি মাইনাস নয়ের দুই, মাইনাস দুইয়ের নয়ের সঙ্গে নয়ের দুই গুণ করে দেখো সব কেটে যাচ্ছে, মাইনাস মাইনাসে প্লাস ওয়ান থাকছে তাই না, এটাই হবে অ্যান্সার। এরপরে একটা কি বলেছে দেখো, সমাধান দিয়েছে সিক্স এক্স সমান বাহাত্তর প্লাস টু এক্স এ হলে এক্স এর মান কত। একদম সোজা গণিত, এক্সগুলোকে একদিকে করেছি, দেখো টু এক্সটাকে এদিকে নিয়েছি, বাহাত্তর ওদিকে যেমন ছিল তেমন, সিক্স এক্স থেকে টু এক্স বদলে ফোর এক্স সমান বাহাত্তর, এক্স সমান কি ফোরটা ওদিকে ভাগ হয়ে চলে যাবে গুণ, তাহলে আঠারো চারে বাহাত্তর, এক্স এর মান কত আঠারো। ভাষা লিখে ফেলবো, অতএব নির্ণয় সমাধান এক্স is equal two আঠারো। পরের প্রশ্ন কি বলেছে দেখো, যে কোনো দুটি এখানে সবগুলো করেছি, তো একটা সরল সরলীকরণ দিয়েছে, মান নির্ণয় করতে বলেছে। এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ এখানে A plus X plus Y, X minus Y, Y plus Z, Y minus Z, Z plus X, Z minus X. তোমরা বুঝতে পারছো জিনিসটা কি হচ্ছে না, এখানে একটা সূত্র দিয়েছে তাই তো, আচ্ছা, ছয়ের দাগে গণিতটা করা হয়নি না, দেখো তোমরা ছয়ের দাগেটা কি বলছে, x plus four by x to minus two হলে এক্স কিউব মাইনাস এইট সমান কত। তাহলে এখানে দেখো আমি মানটা বের করে নিয়েছি, x plus four by x, এখানে কিছু নেই ওয়ান, লসাগু x, x square plus four, এদিকে গুণ করলে কত two x minus two x, এদিকে প্লাস টু এক্স। তাহলে এটার মানটা আমি বের করে নিয়েছি কত জিরো। এবারে আমরা দেখো কিউবের সূত্র লাগিয়েছি, এ কিউব মাইনাস দুইয়ের কিউব সূত্র কি a minus b into square plus a b plus b square. এবারে এটার মান কত জিরো, তাহলে মান বসিয়ে যেটার সঙ্গে এটা গুণ করলে কত জিরো। এটা সূত্র তোমার মনে রাখবে a cube minus b cube সূত্র কী হবে, উৎপাদক বিশ্লেষণ a minus b into a square plus a b plus b square. তো এটা হচ্ছে a cube minus b cube সূত্র, সেই সূত্র অনুযায়ী গণিতটা হয়েছে। পরেরটা কী বলছে, একটা সরলীকরণ এ মান নির্ণয় দিয়েছি আমি, যেটা এক্ষুনি বললাম একটু আগে, যেটা দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে পড়বে, আমি এটা করে দিই একদম শর্টকাট এক লাইনেই হয়ে যাবে। A plus b a minus b a plus b a minus b a plus b a minus, দেখো সেটাই a x square minus y square, y square minus z square, z square minus x square, সব কেটে কী হবে জিরো। অ্যান্সারটা কত হবে জিরো, দুই থেকে এক অ্যান্সারটা হবে জিরো। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, দৈর্ঘ্য দিয়েছে, তাহলে প্রস্থ কত? আমরা জানি কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে দৈর্ঘ্য দিয়েছে ক্ষেত্রফল দিয়েছে, তাহলে ভাগ করলে আমরা প্রস্থ পাবো। তাহলে দেখো সূত্রটা আমরা লিখেছি যে প্রস্থ সমান ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য, তাই না? ক্ষেত্রফলের মানটা দিলাম, দৈর্ঘ্যের মানটা দিলাম, দিয়ে এটাকে দেখো, এটাকে যদি আমি মিডিল টার্ম করি, এবারে তোমরা সবসময় মনে রাখবে এরকম যদি মিডিল টার্ম দেয় বাইপাস করে নেবে, রাফ করে নেবে সাইডে, তাই না? তাহলে এখানে বারবার বারবার জিনিসটা তুলতে হলো না, হরকেও তুলতে হবে লবকেও তুলতে হবে, তার থেকে কি করে নেবে বরঞ্চ এইটাকে এখানে বাইপাস করে নেবে। বড় গণিতের ক্ষেত্রে এভাবেই করবে তোমরা, তাহলে সুবিধা হবে, গণিত খাতাটা নষ্ট মানে কাটাকুটি হওয়ার কোনো সমস্যা থাকবে না। তাহলে দেখো গুণ করলে দশ এবং যোগ করলে সাত, তাহলে পাঁচ দুগুণে দশ, তাহলে five x plus two x common নিলে x plus five x plus five, তাহলে একটা হচ্ছে x plus five x plus two, এখানে দিয়েছি সেটা, নিচে x minus x plus five ছিল, কেটে গেল, কি অ্যান্সার হবে এক্স প্লাস টু। তাহলে প্রস্থটা কত হবে এত ক্ষেত্রে এক্স প্লাস টু, এককটা দিতে হবে অবশ্যই, কত হয়েছে সেমি, তাহলে এটা দেখবো সেমি, এককটা দেবে না হলে কিন্তু গণিতটা ফুল টু ফুল কমপ্লিট নয়। কত হবে আয়তক্ষেত্রে প্রস্থ এক্স প্লাস টু সেমি। বুঝতে পেরেছো সকলে? দেখে নাও আরেকবার। পরের প্রশ্ন কি বলেছে দেখো, উৎপাদক বিশ্লেষণ হয়েছে m to the power four minus m. আমাদের স্কুলে এই প্রশ্নটা গত বছর আমি দিয়েছিলাম, m to the power four minus m, একটা সহজ উৎপাদক বিশ্লেষণ, একদম সোজা। দেখো এখান থেকে এম একটা কমন নেবে, তাহলে এম কমন নিলে কি m cube minus one cube, one one মানে কি ওয়ানের কিউব ওয়ানই হয়, তাহলে এটা কিসের সূত্র দেখো এম কিউব মাইনাস ওয়ানের কিউব, এম কিউব মানে a cube minus b cube, একটু আগে যে সূত্রটা আমি বলে দিলাম, এ প্লাস এম যেমন আছে তেমন a minus b into a square plus a b plus b square, সেটাই করলাম। এটাই হচ্ছে উৎপাদক বিশ্লেষণের পুরো অ্যান্সারটা, m into m minus one m square plus m plus one. Okay, ভালো করে দেখে নাও এই গণিতটা। পরেরটা কী বলেছে দেখো, যে একের দুই এবং একের তিনের মধ্যে দুটি মূলদ সংখ্যা নির্ণয় করো। একের দুই ও একের তিনের মধ্যে দুটি মূলদ সংখ্যা চাইছে, তাহলে দুটো লসাগু করবো, কত হবে দুই তিন ছয়, দুটো বলেছে তাহলে টু প্লাস ওয়ান, সেই শিখিয়েছিলাম আগে, সমান থ্রি, তাহলে ছয়ের সঙ্গে লসাগুর সঙ্গে এই তিনটা গুণ করবো আঠারো হবে, তাহলে হরকে আঠারো সমান করতে হবে। দেখো দুইয়ের সঙ্গে নয় গুণ করলে আঠারো, নাইন বাই আঠারো হচ্ছে, এখানে দেখো ছয় বাই আঠারো হচ্ছে, এর ভিতরে কি সাত বাই আঠেরো, আট বাই আঠারো দুটো মূলত সংখ্যা পেয়ে গেছি অলরেডি, তাই না? এরপরটা কি বলেছে দেখো, উৎপাদক বিশ্লেষণ একটা দিয়েছে একশো বিরানব্বই এক্স কিউব প্লাস থ্রি, তাহলে দেখো এখান থেকে বোঝা যাচ্ছে থ্রিটা কমন যাবে, তাহলে কি চৌষট্টি এক্স স্কোয়ার প্লাস ওয়ান, তাই না? আচ্ছা চৌষট্টি, এখানে দেখো একটু গণিতটা কিউব দিয়েছিল, আমি ভুল তুলেছি, এখানে কিউব হবে এটা, তাই তো? চৌষট্টি এক্স কিউব মানে কি ফোর এক্সের হোল কিউব, তাই না? চার চারা ষোলো, চারে চৌষট্টি হয় এটা। A cube plus B cube উৎপাদক বিশ্লেষণ সূত্র, A plus B into square minus A B plus B square, তাই না? তো এটা দেখো এ এটা বি এটা, সেটাই সূত্র করেছি, ক্যালকুলেশনগুলো কত আছে এটা, তাহলে এটাই হচ্ছে নির্ণয় উৎপাদক বিশ্লেষণ, ঠিক আছে? এটা হচ্ছে সঠিক অ্যান্সার। দেখো কোনটা বারবার কিন্তু দেয়, অনেক ক্ষেত্রে সহজ দেখতে লাগে কিন্তু সূত্র ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে। পরের প্রশ্ন কি বলেছে দেখো, চলের ঘাতে নিম্নক্রমে সাজিয়ে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করি। তাহলে এখানে এটা দিয়েছে ভাগফল ভাগশেষ নির্ণয় করতে, দেখো এটা একটা সহজ শর্টকাট পদ্ধতি আমি করে দিয়েছি, একদম সহজ। তো প্রথমে এটাকে এটাতে ভাগ করতে বলেছিল, সেই জন্য আমরা কী করলাম, এটাকে উপরে কি সূত্র দেখো, A square minus B square, two A এর whole square three B square, তাহলে এই সূত্র কি A plus B into minus B না? তাহলে নিচে দেখো এই রাশিটা এই রাশিটা কেটে যাচ্ছে, তাই না? তাহলে এটা পড়ে থাকছে, অ্যান্সারটা কত two A minus three B, answer কত হচ্ছে two A minus three B, okay. এরপরেরটা কি দেখো, চারের দাগেরটা কি বলেছে, একটা পাইচিত্র দিয়েছে তোমাদের, এই মডেল থেকে দেখো এইখান থেকে দিয়েছে পাইচিত্রটা। তো এখানে কি কি প্রশ্ন চাইছে দেখো, তো চারের দাগের একেরটা তোমরা নিজেরা করবে, দুইয়ের দাগের যে দুইয়েরটা যে চারের দাগের দুইয়েরটা তো এখান থেকে দেখে নাও, এখানে তিনটে দেখো, চারের দাগের দুই এ বি সি তিনটে প্রশ্ন চাইছে, এখানে একটা পিকচার দিয়ে দিয়েছে, পাইচিত্রটা তোমরা নিজে করবে। দেখো এই গণিতটা এক নম্বর সেটে করে দেওয়া আছে, যারা এক নম্বর সেট দেখে নাও Description থেকে বা প্লে লিস্টে গিয়ে ক্লাস এইটের প্লে লিস্ট চেক করো, সেখান থেকে পেয়ে যাবে এই এই এটা পেয়ে যাবে তোমরা পাইচিত্রটা। তো এবারে দেখো দুইয়েরটা কি বলেছে, এখানে একটা তথ্য দিয়েছে যেখানে কি বলেছে, পরিবারের খরচ দিয়েছে অনেকগুলো, অন্যান্য খরচ, সঞ্চয়, জামা কাপড়, খাদ্য, তাই তো। এক নম্বরে কোন খাতে বেশি পরিবারে বেশি খরচ হয়, কোন খাতে এদের মধ্যে বেশি খরচ হয়, সবচেয়ে বেশি কোনটা, এই যে খাদ্য খাতে, তাই না? তাহলে এটা দেখো খাদ্য খাতে পরিবারে সবচেয়ে বেশি খরচ হয়। পরটা বিদ্যাকে কি বলে দেখো, পরিবারে কোন কোন খরচ কোন কোন খরচের পরিমাণ সমান, এটা টোয়েন্টি পার্সেন্ট, এটা টোয়েন্টি পার্সেন্ট, এটা টোয়েন্টি পার্সেন্ট, তাই না? তাহলে কোনটা কোনটার ক্ষেত্রে সমান না, শিক্ষা, সঞ্চয় এবং অন্যান্য খাতে খরচ। দেখো কি কি টোয়েন্টি পার্সেন্ট সঞ্চয়, শিক্ষা ও অন্যান্য ক্ষেত্রে।
তিনের দাগের প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, যে পরিবারের মাসিক সঞ্চয় যদি তিন হাজার টাকা হয় তবে এই পরিবারের জামা কাপড় বাবদ খরচ কত? তাহলে দেখো মাসিক সঞ্চয় টোয়েন্টি পার্সেন্ট, তাহলে ধরি মোট খরচ এক্স টাকা, তাহলে প্রশ্ন অনুযায়ী এক্সের টোয়েন্টি পার্সেন্ট এইটা, এইটাই তো হয় তাই না? মোট খরচের সঙ্গে কত সঞ্চয় হচ্ছে সেইটা, তো সেটা দেখো করলে কত হচ্ছে, এটা কাটাকাটি করলে কত হচ্ছে দেখো কুড়ি পার্সেন্ট মানে কুড়ি বাই হান্ড্রেড, তাহলে একের পাঁচ, তাহলে এক্সের যদি নিচে পাঁচ থাকে তাহলে কোনাকুনি গুণ হয়ে যায় এর সঙ্গে, দেখো তিন পাঁচে পনেরো হাজার টাকা, তাই না? তাহলে অ্যান্সারটা কী হবে, আমি ধরেছিলাম কি ধরি মোট খরচ, তাহলে তাই তো, তবে জামা কাপড়ের খরচ কত হয়, তাহলে মোট খরচটা কত হবে না পনেরো হাজার টাকা। তো এখান থেকে তোমরা বুঝতে পেরেছো। তো যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা পুরনো আগে থেকেই চ্যানেলটা ফলো করছো তারা যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো এবং কোনো সমস্যা থাকলে কমেন্ট বক্সে জানাও এবং বন্ধুদের কাছে শেয়ার করো এবং পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য নোটিফিকেশান বাটনটি অন করে রাখো। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।